আমাদের বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে এক আওয়ামী লীগের দোকান সবাই জানেন এমপি শাহজাদা নামটা বললাম সেই দোকান থেকে চাঁদাবাজি হয়েছে মাত্র পাঁচ কোটি টাকা সেই চাঁদাবাজি কিন্তু অন্তভূষণ চৌধুরী

নেতা সভা সবার প্রধান অতিথি জনামাল তা হোসেন চৌধুরীর কোন নেতা কর্মী পটুয়াকালিত দূরের কথা বাংলাদেশের কোথাও যদি কোন চাঁদাবাজি করে তাহলে আমরা রাজনীতি করব না